কোরআনুল কারীম বলে তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। জোরে কোন আল্লাহু আকবার। কোরআন বলে আমাকে তিনি নাজিল করেছেন যিনি উঁচু আকাশ বানাইছে, যিনি জমিন বানাইছে, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজিল করেছে। বলেন সুবহানাল্লাহ। কোরআন নাজিল করেছেন কে? আরো জোরে, আরো জোরে বলতে হবে কে? কোরআনে কোনো ভুল আছে? আরো জোরে কর। যালিকাল কিতাবু লা রাইবা ফি। কোরআনুল কারীম এমন এক কিতাব যে কিতাবে ভুল নাই, যে কিতাবে কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যদি বলি কোরআনুল কারীম, এবার জানতে চাই তুমি কার উপর নাজিল হয়েছো, জানতে চান কিনা? কোরআন কার উপর নাজিল হয়েছে জানতে চাননি? আল্লাহ পাক কোরআনে বলে ওয়া আমানু ওয়া আমানু আলা নুসিলা ওয়া আমিনু আলা নুসিলা আলা মুহাম্মাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে ঈমান এনেছো ওই গ্রন্থের উপরে যে গ্রন্থ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কার উপর নাজিল হইছে? নবীজির উপর। কার উপর? আমরা যদি বলি কোরআনুল কারীম, আল্লাহ বলে ওয়া আমিনু বিমা নুজিলা আলা মুহাম্মাদ, নবীজির উপর কোরআন নাজিল করা হয়েছে। এবার যদি বলে কোরআনুল কারীম, বুঝলাম তোমাকে আল্লাহ নাজিল করেছে, নবীর উপর নাজিল হয়েছে। কোরআনুল কারীম রে, এবার জানতে চাই তুমি কোন মাসে নাজিল হয়েছো? কোরআনুল কারীম বলে শাহরু রমাজানাল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোন আল্লাহু আকবার। কোরআন বলে আমাকে আল্লাহ পাক রমজান মাসে নাজিল করেছে। কোন মাসে? রমজান চিনেননি? যে মাসে বেশি বেশি খানি খাইতে হয়, না নি? খাইতে হয় না ছাড়তে হয়? একটু কথা বললে ভালো লাগে। ছাড়তে হয় না খাইতে হয়? ছাড়তে হয়। ভাই কোরআন আমাদেরকে নিবে জান্নাতে। কোথায় নিবে? জোরে বলো কোথায় নিবে?